এগুলো হচ্ছে একদম আমরা ফ্রিতে বলতে পারেন আজকে ট্রিপটা আমাদের। বাসার থেকে ভাত রান্না করে নিয়ে আসছি, তরকারি নিয়ে আসছি, সম্পূর্ণ ফ্রি। আমাদের খাবারের মেনুটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে বরবটি সিদ্ধ অ্যান্ড then মুরগির মাংস দিয়ে, এই যে এটা হচ্ছে মরিচ ভর্তা করে নিয়ে আসছি বাসার থেকে। আহা। আমার ছোট ভাইরা হচ্ছে কলা পাতা নিয়ে আসছে। এই যে দুজনকেই অনেক অনেক ধন্যবাদ, তারা হচ্ছে হিউজ পরিমাণ সাপোর্ট দিচ্ছে। সম্পূর্ণ ন্যাচারাল, জুম ঘরে খাচ্ছি, কলা পাতায় খাচ্ছি, কি অদ্ভুত একটা ফিলিংস, তাই না? খুবই খুবই ভালো লাগা কাজ করতেছে ভাই। এই যে ছোট ভাই হচ্ছে অনেক কষ্ট করতেছে আজকে। কেমন লাগতেছে বলো?
ভালো।
খুবই ভালো নাকি শুধু ভালো?
অনেক অনেক বেশি ভালো লাগতেছে।
আসলেই এই দিনটার জন্য আমরা প্রায় টানা 3-4 দিন ধরে মানে প্ল্যান প্রোগ্রাম করতেছি, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে পারি না, that's why আসা হয় না। আজকে একদম অ্যালার্ম দিয়ে রাখছি, ভোর 6টা বাজে আসছি। এই যে আমরা শুরু করে দিচ্ছি অলরেডি। এগুলো হচ্ছে একদম আমরা ফ্রিতে বলতে পারেন আজকে ট্রিপটা আমাদের। বাসার থেকে ভাত রান্না করে নিয়ে আসছি, তরকারি নিয়ে আসছি, সম্পূর্ণ ফ্রি। আমাদের খাবারের মেনুটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে বরবটি সিদ্ধ অ্যান্ড then মুরগির মাংস দিয়ে, এই যে এটা হচ্ছে মরিচ ভর্তা করে নিয়ে আসছি বাসার থেকে। আহা।
O, adi.
আস্তে আস্তে খাও ভাই, বেশি খাইও না। প্রচুর পাহাড় উঠতে হবে আজকে সারাদিন। মরিচ একটু কম করে খাইও, হ্যাঁ। এই যে গাইস, এটা হচ্ছে ফ্রাই করা মাছ, মানে সম্পূর্ণ ফ্রাই করে নিয়ে আসছি, কারণ এগুলো হচ্ছে সকাল সেই 6টা থেকে আমাদের সাথে সাথে নিয়ে ঘুরতেছি। এই যে just look and see, একদম স্বাস্থ্যকর খাবার যেগুলারে বলে, মুক্ত হাওয়া, জুমঘর, পাহাড়, নির্জন, সব কিছু আজকে একসাথে, হ্যাঁ, মানে ভালো লাগার মতো একটা পরিবেশ যেটাকে বলে আর কি। এই মুহূর্তে আমাদের আশেপাশে একটা মানুষও নাই, যদিও আমরা হুট করে এখন বিপদেও পড়ে যাই, তাও আমাদেরকে উদ্ধার করার মানুষ নাই। সে একটা নির্জন পরিবেশের মধ্যে আছে আর কি। পাহাড় ঘুরতে আমার এই জন্য বেশি ভালো লাগে, কারণ পাহাড় ঘুরতে আপনার কোনো প্যারা খাওয়া লাগবে না। যেখানেই আপনার প্যারা লাগবে ওখানেই রেস্ট করবেন, দেন আবার শুরু করবেন।
আমরা হচ্ছে পাহাড়ের মানুষ, পাহাড়ে আমরা হাঁটতেও পারি, মানে ভ্রমণ করতে পারি, আমাদের কষ্ট হয় না। আর আমাদের ভয়ও লাগে না, মানে পাহাড়ের সাথে আমাদের আলাদা একটা মনে হয় কি কানেকশন আছে।
আজকে আমরা যে জায়গাগুলোতে ঘুরতেছি, এগুলো আমাদের বাপ দাদা চৌদ্দ গোষ্ঠীও আসে নাই। হ্যাঁ, আমরা আসছি।